হাই এভরিওয়ান, আজ থেকে আমরা শুরু করছি science foundation batch. এই ব্যাচের প্রত্যেকটি ক্লাস তোমাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। বিশেষ করে রেলের যে সকল পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে খুব কাজে লাগবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব জীবনবিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক কোষ বা cell, এবং এটা হলো জীবনবিজ্ঞান বিষয়ের ক্লাস ওয়ান। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, রয়েছে কোষ বা cell. Cell শব্দটি ল্যাটিন শব্দ সেলুলি থেকে এসেছে। এর অর্থ ছোট্ট ঘর বা এ স্মল রুম। তাহলে দেখো, cell যে শব্দ এটা হচ্ছে একটি ল্যাটিন শব্দ। এই শব্দটি সেলুলি থেকে এসেছে। এর অর্থ হচ্ছে একটি ছোট্ট ঘর বা এ স্মল রুম। সমস্ত জীবন্ত প্রাণী কোষ দিয়ে তৈরি। সমস্ত জীবন্ত প্রাণী কোষ দিয়ে তৈরি। কোষ হলো জীবনের মৌলিক একক, কারণ এটি জীবের সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে। কোষ হচ্ছে জীবনের মৌলিক একক, কারণ এটি জীবের সমস্ত যে কাজ রয়েছে সেগুলিকে নিয়ন্ত্রণ করে। কোষ হলো জীবনের কাঠামোগত এবং কার্যকরী একক, কারণ পুরো শরীর কোষ দিয়ে গঠিত। এই কারণেই কোষকে জীবনের বা জীবের গঠনগত ও কার্যগত একক বলা হয়। ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। তাহলে দেখো, ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন এবং তিনি যে কোষ আবিষ্কার করেছিলেন সেটা ছিল মৃত কর্ক কোষ। রবার্ট হুক ছোট ফাঁপা বগি পর্যবেক্ষণ করেন এবং তাদের কোষ নাম দেন। রবার্ট হুক প্রথম ষোলোশো পঁয়ষট্টি সালে যে কোষ আবিষ্কার করেছিলেন সেখানে তিনি ফাঁপা বগি পর্যবেক্ষণ করেছিলেন এবং সেগুলিকেই বা ফাঁকা যে রুমগুলিকে দেখেছিলেন সেগুলিকেই কোষ নাম দেন। কোষের অধ্যয়নকে বলা হয় সাইটোলজি বা কোষ জীববিদ্যা। তাহলে দেখো, কোষের যে অধ্যয়ন তাকে বলা হয় সাইটোলজি বা কোষ জীববিদ্যা। ষোলোশো চুয়াত্তর সালে পুকুরের জলে অ্যান্টনি ভ্যান লিউয়েনহক প্রথম জীবন্ত কোষ আবিষ্কার করেন এবং এটিকে ব্যাকটেরিয়া বলেছিলেন। তাহলে দেখো, ষোলোশো চুয়াত্তর সালে পুকুরের জলে প্রথম অ্যান্টনি ভ্যান লিউয়েনহক জীবন্ত কোষ আবিষ্কার করেছিলেন এবং সেটাকে তিনি ব্যাকটেরিয়া নাম দিয়েছিলেন। তিনি প্রথম অণুজীব আবিষ্কার করেন, তাই তাকে মাইক্রোবায়োলজির জনক বলা হয়। তাহলে দেখো, মাইক্রোবায়োলজির জনক বলা হয় অ্যান্টনি ভ্যান লিউয়েন হককে।
তিনি প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, শুক্রাণু, পেঁয়াজের খোসা, গালের কোষের মতো অনেক অণুজীব আবিষ্কার করেছিলেন। তার লেখা বইয়ের নাম হলো সিক্রেট অফ নেচার। তাহলে দেখো, অ্যান্টনি ভ্যান লিউয়েনহক তার লেখা বইয়ের নাম হচ্ছে সিক্রেট অফ নেচার। এরপর রয়েছে কোষতত্ত্ব। আঠারোশো উনচল্লিশ সালে স্লেইডেন এবং সোয়ান কোষতত্ত্ব আবিষ্কার করেন। তাহলে দেখো, আঠারোশো উনচল্লিশ সালে স্লেইডেন এবং সোয়ান প্রথম কোষতত্ত্ব আবিষ্কার করেছিলেন। কোষতত্ত্বের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলি হলো, দেখো, এক, সমস্ত জীবন্ত প্রাণী এক বা একাধিক কোষ দ্বারা গঠিত। দুই, কোষ হল সমস্ত জীবের মৌলিক কাঠামোগত এবং কার্যকরী একক। তিন, কোষ অন্যান্য কোষ থেকে আসে। তাহলে দেখো, আঠারোশো উনচল্লিশ সালে স্লেইডেন এবং সোয়ান প্রথম কোষতত্ত্ব আবিষ্কার করেছিলেন। কোষতত্ত্বের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এক হচ্ছে সমস্ত জীবন্ত প্রাণী এক বা একাধিক কোষ দ্বারা গঠিত। দুই হচ্ছে কোষ হলো সমস্ত জীবের মৌলিক কাঠামোগত এবং কার্যকরী একক। তিন হচ্ছে কোষ অন্যান্য কোষ থেকে আসে। এরপর রয়েছে কোষের গঠন, অর্থাৎ একটা কোষ কি কি উপাদান দিয়ে গঠিত। তো দেখো, প্রথমে রয়েছে জল। কোষের মধ্যে জল থাকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট। দুই হচ্ছে প্রোটিন, কোষের মধ্যে প্রোটিন থাকে দশ থেকে পনেরো পার্সেন্ট। তিন হচ্ছে নিউক্লিক অ্যাসিড, কোষের মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকে পাঁচ থেকে সাত পার্সেন্ট। চার হচ্ছে কার্বোহাইড্রেট, একটি কোষে কার্বোহাইড্রেট থাকে তিন পার্সেন্ট। পাঁচে রয়েছে লিপিড, লিপিড থাকে দু পার্সেন্ট। ছয়ে রয়েছে আয়ন, আয়ন থাকে এক পার্সেন্ট। তাহলে দেখো কোষের গঠন, কোষের মধ্যে জল থাকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট, প্রোটিন থাকে দশ থেকে পনেরো পার্সেন্ট, নিউক্লিক অ্যাসিড থাকে পাঁচ থেকে সাত পার্সেন্ট, কার্বোহাইড্রেট থাকে তিন পার্সেন্ট, লিপিড থাকে দু পার্সেন্ট এবং আয়ন থাকে এক পার্সেন্ট। এরপর রয়েছে এককোষী জীব। দেখো, শুধুমাত্র একটি কোষ দিয়ে তৈরি, শুধুমাত্র যারা একটি কোষ দিয়ে তৈরি তাদের বলা হয় এককোষী জীব, যেমন অ্যামিবা, ব্যাকটেরিয়া, প্যারামেসিয়াম, ইউগ্লিনা। তাহলে দেখো, যে সকল জীব একটি মাত্র কোষ দিয়ে তৈরি তাদের বলা হয় এককোষী জীব, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা, প্যারামেসিয়াম এবং ইউগ্লিনা। এরপর রয়েছে বহুকোষী জীব। যে সকল কোষ বা যে সকল জীব কোষের গ্রুপ দিয়ে তৈরি তাদের বলা হয় বহুকোষী জীব।
যেমন উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, মানবদেহ ইত্যাদি। তাহলে দেখো বহুকোষী জীব কাদের বলা হয়? যে সকল জীব কোষের গ্রুপ দিয়ে তৈরি তাদের বলা হয় বহুকোষী জীব। যেমন দেখো প্ল্যান্ট বা উদ্ভিদ কোষ, হিউম্যান অর্থাৎ মানবদেহ এবং অ্যানিম্যাল অর্থাৎ প্রাণী কোষ। এরপর রয়েছে আদি কোষ বা অনুন্নত কোষ, যেটাকে বলা হয় প্রোক্যারিওটিক সেল। তো দেখো এটা হচ্ছে আদিম কোষ বা অনুন্নত একটা কোষ। এখানে নিউক্লিয়াস থাকে। এখানে যে ডিএনএ পাওয়া যায় তার আকার হচ্ছে বৃত্তাকার। রাইবোজোম সত্তর এস প্রকৃতির এবং হিস্টোন নেই। তাহলে দেখো আদি কোষ হচ্ছে একটি অনুন্নত প্রকৃতির কোষ। এখানে নিউক্লিয়াস থাকে, বৃত্তাকার ডিএনএ থাকে, রাইবোজোম থাকে সত্তর এস প্রকৃতির এবং এখানে হিস্টোন নেই। এরপর রয়েছে উন্নত কোষ, একে বলা হয় ইউক্যারিওটিক সেল। এটা হচ্ছে পরিপক্ক কোষ, এখানেও নিউক্লিয়াস বর্তমান, রৈখিক ডিএনএ, রাইবোজোম আশি এস প্রকৃতির, হিস্টোন বর্তমান। তাহলে দেখো উন্নত কোষ হচ্ছে পরিপক্ক কোষ, এখানে নিউক্লিয়াস থাকে, এখানে যে ডিএনএ পাওয়া যায় সেটা হচ্ছে রৈখিক প্রকৃতির, এখানে যে রাইবোজোম পাওয়া যায় সেটা হচ্ছে আশি এস প্রকৃতির এবং এখানে হিস্টোন পাওয়া যায়। এরপর রয়েছে সাইটোপ্লাজম। এটি নিউক্লিয়াস এবং কোষের ঝিল্লির মধ্যে একটি জেলির মতো পদার্থ। অর্থাৎ দেখো এটা হচ্ছে একটা কোষ, এই কোষের এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস বাদ দিয়ে বাকি যে অংশটা রয়েছে জেলির মতো, থকথকে জেলির মতো, সেটাই হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে দেখো একটি কোষের নিউক্লিয়াস বাদ দিয়ে জেলির মতো যে তরল পদার্থ রয়েছে সেটাকে বলা হয় সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম নিউক্লিয়াস অন্তর্ভুক্ত করে না, সাইটোপ্লাজমে কিন্তু নিউক্লিয়াস অন্তর্ভুক্ত নয়। নিউক্লিয়াস বাদ দিয়ে কোষের যে অংশটা রয়েছে সেটাই হচ্ছে সাইটোপ্লাজম। এরপর রয়েছে দেখো প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম হচ্ছে সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস। অর্থাৎ দেখো এটা হচ্ছে একটা কোষ, এই কোষের দেখো এটা হচ্ছে সাইটোপ্লাজম, বাইরে যে তরল পদার্থ রয়েছে এটা হচ্ছে সাইটোপ্লাজম এবং এটা হচ্ছে নিউক্লিয়াস, এই দুটো একসাথে হচ্ছে প্রোটোপ্লাজম। তাহলে দেখো এখানে রয়েছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম মানে হচ্ছে সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস, অর্থাৎ একটি কোষের সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসকে একত্রে প্রোটোপ্লাজম বলা হয়। প্রোটোপ্লাজমের মধ্যে রয়েছে সাইটোপ্লাজমের পাশাপাশি কোষের নিউক্লিয়াস। এরপর রয়েছে কোষ অঙ্গাণু।
কোষ অঙ্গাণু হল একটি ক্ষুদ্র সেলুলার কাঠামো যা একটি কোষে নির্দিষ্ট কার্য সম্পাদন করে। কোষের প্রোটোপ্লাজমে পাওয়া যায়। কোষ অঙ্গাণুগুলো কোষের প্রোটোপ্লাজমে পাওয়া যায়। তারা জীবিত এবং মৃত উভয় রয়েছে। তাহলে কোষ অঙ্গাণুগুলি জীবিত এবং মৃত উভয় হতে পারে। তো দেখো, জীবিত কোষ অঙ্গাণু, জীবিত কোষ অঙ্গাণুর মধ্যে রয়েছে কোষের ঝিল্লি বা কোষ পর্দা, nucleus, cytoplasm, mitochondria, endoplasmic reticulum, Golgi body, lysosome. মৃত কোষ অঙ্গাণু, মৃত কোষ অঙ্গাণুর মধ্যে রয়েছে কোষ প্রাচীর, ভ্যাকুওল। উদ্ভিদ কোষে উপস্থিত থাকে কোষ প্রাচীর। প্রাণী কোষে উপস্থিত থাকে কোষ ঝিল্লি বা কোষ পর্দা বা প্লাজমা ঝিল্লি। তাহলে দেখো, উদ্ভিদ কোষে উপস্থিত থাকে কোষ প্রাচীর এবং প্রাণী কোষে উপস্থিত থাকে কোষ ঝিল্লি বা কোষ পর্দা বা প্লাজমা ঝিল্লি। এরপর রয়েছে দেখো কোষ প্রাচীর। কোষ প্রাচীর কোষকে রক্ষা করে এবং কোষের সীমানা প্রদান করে। কোষ প্রাচীর কোষকে রক্ষা করে এবং কোষের যে সীমানা সেটাকে প্রদান করে বা কোষের আকৃতি দান করে। উদ্ভিদ কোষের বাইরের স্তর। কোষ প্রাচীর হল উদ্ভিদ কোষের বাইরের স্তর। এটি প্রাণীদের কোষে অনুপস্থিত। প্রাণীদের কোষে কোষ প্রাচীর থাকে না। উদ্ভিদ কোষ সেলুলোজ দিয়ে তৈরি। উদ্ভিদ কোষের যে কোষ প্রাচীর রয়েছে সেটা সেলুলোজ দিয়ে তৈরি। শৈবালের কোষ সেলুলোজ দিয়ে তৈরি। শৈবালের যে কোষ প্রাচীর রয়েছে সেটাও সেলুলোজ দিয়ে তৈরি। ছত্রাকের কোষ কাইটিন দিয়ে তৈরি। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। ব্যাকটেরিয়া কোষ পেপটিডোগ্লাইকান এবং মিউরিন দিয়ে তৈরি এবং ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর রয়েছে সেটা পেপটিডোগ্লাইকান এবং মিউরিন দিয়ে তৈরি। তাহলে দেখো, কোষ প্রাচীর কোষকে রক্ষা করে এবং কোষের যে আকৃতি বা সীমানা সেটা দান করে। কোষের বাইরের স্তর, এটি প্রাণীদের কোষে থাকে না। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে তৈরি, শৈবালের কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে তৈরি, ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি এবং ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর পেপটিডোগ্লাইকান এবং মিউরিন দিয়ে তৈরি। লিগনিনের উপস্থিতির কারণে কোষ প্রাচীর অনমনীয়। তাহলে দেখো, কোষ প্রাচীরে লিগনিন থাকে, সে কারণে কোষ প্রাচীর হয় অনমনীয়। কোষ প্রাচীর তিনটি স্তর দিয়ে তৈরি। এক হচ্ছে প্রাথমিক প্রাচীর, দুই হচ্ছে মাধ্যমিক প্রাচীর, তিন হচ্ছে মধ্যম প্রাচীর। এটি পেকটিন দিয়ে তৈরি। পেকটিনের মধ্যে কি কি থাকে? ক্যালসিয়াম থাকে এবং ম্যাগনেসিয়াম লবণ থাকে। তাহলে দেখো, লিগনিনের উপস্থিতির কারণে কোষ প্রাচীর হয় অনমনীয়। কোষ প্রাচীর তিনটি স্তর দিয়ে তৈরি। এক হচ্ছে প্রাথমিক, দুই হচ্ছে মাধ্যমিক, তিন হচ্ছে মধ্যম।
এরপর রয়েছে প্লাজমা মেমব্রেন বা সেল মেমব্রেন বা প্লাজমা ঝিল্লি বা কোষ পর্দা। এটি প্রাণীর কোষে বাইরের স্তর হিসাবে উপস্থিত থাকে এবং প্রাণী কোষের যে আকৃতি সে আকৃতি প্রদান করে এবং প্রাণী কোষকে রক্ষা করে। এটি অর্ধভেদ্য পর্দা। তাহলে দেখো কোষ পর্দা প্রাণী কোষে থাকে, প্রাণী কোষের আকৃতি প্রদান করে, প্রাণী কোষকে রক্ষা করে এবং এটি অর্ধভেদ্য একটা পর্দা। প্লাজমা মেমব্রেন গঠিত। তো দেখো কোষ পর্দা কি কি দিয়ে গঠিত? এক হচ্ছে ফসফোলিপিডের দ্বিস্তর, দুই হচ্ছে প্রোটিন, প্রোটিনের মধ্যে থাকে অভ্যন্তরীণ প্রোটিন এবং বহির্মুখী প্রোটিন, তিন হচ্ছে গ্লাইকোপ্রোটিন বা কার্বোহাইড্রেট চেন। তাহলে দেখো প্লাজমা মেমব্রেন বা প্লাজমা ঝিল্লি বা কোষ পর্দা তিনটি দিয়ে গঠিত। এক হচ্ছে ফসফোলিপিডের দ্বিস্তর, দুই হচ্ছে প্রোটিন, তিন হচ্ছে গ্লাইকোপ্রোটিন বা কার্বোহাইড্রেট চেন। প্লাজমা মেমব্রেনের গঠন বা কোষ পর্দার গঠন উনিশশো বাহাত্তর সালে এসআই সিঙ্গার এবং নিকোলসন দ্বারা দেওয়া হয়েছিল এবং এটিকে তরল মোজাইক মডেল বলে। তাহলে দেখো তরল মোজাইক মডেল কি? তরল মোজাইক মডেল হচ্ছে কোষ পর্দা বা প্লাজমা ঝিল্লির বা প্লাজমা মেমব্রেনের গঠন, যেটা সিঙ্গার এবং নিকোলসন দ্বারা উনিশশো বাহাত্তর সালে দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে তরল মোজাইক মডেল। এরপর রয়েছে নিউক্লিয়াস। রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করেন। তাহলে দেখো রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করেন। কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে, কোষের মস্তিষ্ক বলা হয়। এটি কোষকে নিয়ন্ত্রণ ও সমন্বয় করে। নিউক্লিয়াস অধ্যয়নকে ক্যারিওলজি বলা হয়। তাহলে দেখো রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করেন, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। নিউক্লিয়াস কোষকে নিয়ন্ত্রণ ও সমন্বয় করে। নিউক্লিয়াস অধ্যয়নকে ক্যারিওলজি বলা হয়। পরিপক্ক আরবিসি ছাড়া প্রতিটি কোষের একটি নিউক্লিয়াস থাকে, অর্থাৎ সেগুলি হল নিউক্লিয়ার। তাহলে দেখো পরিপক্ক আরবিসি বা লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, তাই লোহিত রক্তকণিকাকে বলা হয় নিউক্লিয়াট। কোষের দশ পার্সেন্ট হল নিউক্লিয়াস। কেন্দ্রক উপাদান ডিএনএ উপস্থিত। তাহলে দেখো নিউক্লিয়াসের মধ্যে একটি কেন্দ্রক উপাদান থাকে, সেটা হচ্ছে ডিএনএ। ডিএনএর পুরো নাম হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। নিউক্লিয়াসের মধ্যে রয়েছে, দেখো নিউক্লিয়াসের মধ্যে কি কি জিনিস রয়েছে। এক হচ্ছে ডবল মেমব্রেন বাউন্ড, যেটাকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। দুই হচ্ছে নিউক্লিয়ার ছিদ্র বা নিউক্লিয়ার পোর এবং তিন হচ্ছে নিউক্লিওপ্লাজম। তাহলে দেখো নিউক্লিয়াসের মধ্যে তিনটে জিনিস থাকে, এক হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, দুই হচ্ছে নিউক্লিয়ার ছিদ্র বা নিউক্লিয়ার পোর, তিন হচ্ছে নিউক্লিওপ্লাজম।
এরপর রয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো, এটি নিউক্লিয়াসের কাছাকাছি একটি নেটওয়ার্ক। এটা হচ্ছে নিউক্লিয়াস এবং এখানে রয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই প্রকারের, এক হচ্ছে রুক্ষ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যাকে বলা হয় রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো, এখানে লেখা রয়েছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা হচ্ছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দুই হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, একে বলা হয় স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এখানে রয়েছে এইগুলো, এগুলো হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো দেখো, প্রথমে রয়েছে রুক্ষ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। পৃষ্ঠের সাথে সংযুক্ত রাইবোজোমের উপস্থিতির কারণে এটি প্রোটিন গঠন করে, যা এটিকে রুক্ষ করে তোলে। এটা হচ্ছে দেখো রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা রুক্ষ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই যে ডট ডটগুলো দেখতে পাচ্ছ হলুদ রঙের, এগুলো হচ্ছে তোমার রাইবোজোম। তাহলে দেখো এখানে রাইবোজোম উপস্থিত থাকে, সেই জন্য এটা রুক্ষ হয়, এবং যেহেতু এখানে রাইবোজোম উপস্থিত থাকে তাই এটি প্রোটিন গঠনে সাহায্য করে। দুয়ে রয়েছে দেখো মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটি লিপিড জৈবিক ঝিল্লি গঠনে সাহায্য করে। রাইবোজোম অনুপস্থিত, তাই মসৃণ পৃষ্ঠ পাওয়া যায়। দেখো এগুলো হচ্ছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এখানে কিন্তু কোনো এরকম হলুদ বস্তু নেই বা এখানে কোনো রাইবোজোম উপস্থিত থাকে না, সে কারণে এটি মসৃণ হয় এবং এটি লিপিড ও জৈবিক ঝিল্লি বা জৈবিক পর্দা গঠনে সাহায্য করে। এরপর রয়েছে গলগি বডি বা গলগি বস্তু। তো দেখো এটি পরিবহন এবং উপকরণ প্যাকেজিংয়ে সহায়তা করে। এটি সিস্টার্নের মতো সমতল ঝিল্লি বা পর্দা দ্বারা গঠিত। আরবিসি এবং নীল সবুজ শৈবাল ছাড়া সমস্ত ইউক্যারিওটিক কোষে পাওয়া যায়। তাহলে দেখো গলগি বস্তু বা গলগি বডি পরিবহন এবং প্যাকেজিংয়ের কাজে সাহায্য করে। এটি সিস্টার্নের মতো সমতল ঝিল্লি দ্বারা গঠিত এবং আরবিসি বা লোহিত রক্তকণিকা এবং নীল সবুজ শৈবাল এ দুটো ছাড়া সমস্ত ইউক্যারিওটিক কোষে গলগি বস্তু পাওয়া যায়। এরপর রয়েছে মাইটোকন্ড্রিয়া। রিচার্ড অল্টম্যান আঠারোশো নিরানব্বই সালে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। বেন্দা আঠারোশো আটানব্বই সালে মাইটোকন্ড্রিয়াকে বায়োব্লাস্ট নাম দেন। তাহলে দেখো প্রথমে বেন্দা আঠারোশো আটানব্বই সালে মাইটোকন্ড্রিয়াকে বায়োব্লাস্ট নাম দেন এবং তারপর রিচার্ড অল্টম্যান আঠারোশো নিরানব্বই সালে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। কোষের পাওয়ার হাউস বলা হয়, কোষের শক্তিঘর বলা হয়, কোষের ব্যাটারি বলা হয় এবং কোষের ইনভার্টার বলা হয়। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়, কোষের শক্তিঘর বলা হয়, কোষের ব্যাটারি বলা হয় এবং কোষের ইনভার্টার এটাও বলা হয়।
মাইটোকন্ড্রিয়া এটিপি আকারে শক্তি উৎপাদনে সাহায্য করে। এটিপির ফুল ফর্ম হচ্ছে অ্যাডেনোসিন ট্রাইফসফেট। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়া এটিপি আকারে শক্তি উৎপাদনে সাহায্য করে। এটি দ্বিস্তর পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু। এর নিজস্ব ডিএনএ রয়েছে। মাইটোকন্ড্রিয়া আরবিসিতে অনুপস্থিত, অর্থাৎ লোহিত রক্তকণিকায় মাইটোকন্ড্রিয়া থাকে না। লিভার কোষে এক হাজার মাইটোকন্ড্রিয়া থাকে। এটি কোষীয় শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। এতে ক্রিস্টি থাকে। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়া কী কী কাজ করে? এটিপি আকারে শক্তি উৎপাদনে সাহায্য করে। মাইটোকন্ড্রিয়াতে দ্বিস্তর পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়াতে নিজস্ব ডিএনএ থাকে। মাইটোকন্ড্রিয়া আরবিসিতে অর্থাৎ লোহিত রক্তকণিকাতে থাকে না। লিভার কোষে এক হাজার মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। এটি কোষীয় শ্বাস প্রশ্বাসে বা কোষীয় শ্বসনে সাহায্য করে এবং মাইটোকন্ড্রিয়াতে ক্রিস্টি উপস্থিত থাকে। এরপর রয়েছে প্লাস্টিড। ইউক্যারিওটিক কোষ যেমন উদ্ভিদ, ইউগ্লিনা ইত্যাদিতে পাওয়া যায়। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়। ই হ্যাকেল প্লাস্টিড আবিষ্কার করেছে। কোষের রান্নাঘর বলা হয় প্লাস্টিডকে, কোষের রান্নাঘর বলা হয়। প্রাণীদের কোষে পাওয়া যায় না। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়, প্লাস্টিড কিন্তু প্রাণীদের কোষে পাওয়া যায় না। প্লাস্টিড তিন প্রকারের, এক হচ্ছে ক্লোরোপ্লাস্ট, দুই হচ্ছে ক্রোমোপ্লাস্ট, তিন হচ্ছে লিউকোপ্লাস্ট। তো চলো এই তিনটি প্লাস্টিড সম্পর্কে জেনে নেওয়া যাক। তো দেখো প্রথমে রয়েছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোফিল উপস্থিত, এটি উদ্ভিদে সবুজ রঙকে প্রভাবিত করে। তাহলে ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল উপস্থিত থাকে, যে কারণে উদ্ভিদকে সবুজ রঙের দেখায়। ক্লোরোপ্লাস্ট গ্লুকোজ উৎপাদনে সাহায্য করে এবং সঞ্চয় করে। ক্লোরোপ্লাস্টে এর নিজস্ব ডিএনএ রয়েছে। এর দ্বিস্তর পর্দা আছে। তাহলে দেখো ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল উপস্থিত থাকে, যে কারণে উদ্ভিদে সবুজ রঙকে প্রভাবিত করে। ক্লোরোপ্লাস্ট গ্লুকোজ উৎপাদন করে এবং সঞ্চয় করে। ক্লোরোপ্লাস্টে এর নিজস্ব ডিএনএ থাকে এবং এটি একটি দ্বিস্তর পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু। এতে দেখো থাইলাকয়েড আছে। থাইলাকয়েডের গ্রুপকে গ্রানা বলা হয়, ভ্যাকুওল অংশকে স্ট্রোমা বলা হয়। তাহলে দেখো এই যে কয়েনের মতো এক একটা অংশ দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হয় থাইলাকয়েড। এক একটা কয়েনকে বলা হয় থাইলাকয়েড এবং পুরো বা সমগ্র অংশটাকে বলা হয় কিন্তু গ্রানা, এবং এই যে ফাঁকা অংশগুলো রয়েছে এই ফাঁকা অংশগুলোকে বলা হয় স্ট্রোমা। তাহলে এক একটা কয়েনের মতো অংশকে বলা হয় থাইলাকয়েড, কয়েনের গ্রুপকে বলা হচ্ছে গ্রানা এবং ফাঁকা অংশ যেটা রয়েছে সেটাকে বলা হচ্ছে স্ট্রোমা।
এরপর রয়েছে ক্রোমোপ্লাস্ট। ক্রোমো মানে হচ্ছে রঙিন, এটি রঙকে প্রভাবিত করে। এতে জ্যান্থোফিল ইত্যাদির মতো রঞ্জক রয়েছে। তাহলে দেখো ক্রোমোপ্লাস্টে কী থাকে? জ্যান্থোফিল নামে এক প্রকার রঞ্জক উপস্থিত থাকে। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা এবং হলুদ রঞ্জক রয়েছে। ক্রোমোপ্লাস্টে কী কী থাকে? লাল থাকে, কমলা থাকে এবং হলুদ রঞ্জক থাকে। ক্রোমোপ্লাস্ট ফুল এবং ফলের মধ্যে পাওয়া যায়। ক্রোমোপ্লাস্ট কোথায় পাওয়া যায়? ফুল এবং ফলের মধ্যে পাওয়া যায়। এরপর রয়েছে লিউকোপ্লাস্ট। এটি স্টার্চ, তেল, প্রোটিন সংরক্ষণে সাহায্য করে। লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক থাকে না। লিউকোপ্লাস্টে কিন্তু কোনো রঞ্জক পদার্থ থাকে না। স্টার্চ এবং চিনির সঞ্চয়কে অ্যামাইলোপ্লাস্ট বলা হয়। স্টার্চ এবং চিনির যে সঞ্চয় তাকে বলা হয় অ্যামাইলোপ্লাস্ট। লিপিড এবং তেলের সঞ্চয়কে ইউলোপ্লাস্ট বলা হয়। লিপিড এবং তেলের সঞ্চয়কে বলা হয় ইলিওপ্লাস্ট। প্রোটিন সংরক্ষণকে বলা হয় প্রোটিনোপ্লাস্ট। এরপর রয়েছে লাইসোজোম। একে কোষের সুইসাইডাল ব্যাগ বা কোষের অ্যাটম বোমা বা কোষের মেথর বলা হয়। তাহলে দেখো লাইসোজোমকে কি বলা হয়? কোষের সুইসাইডাল ব্যাগ বা কোষের অ্যাটম বোমা বা কোষের মেথর বলা হয়। এতে একক স্তর রয়েছে। এতে হাইড্রোলাইটিক উৎসেচক রয়েছে যা অভ্যন্তরীণ পাচনে সাহায্য করে। তাহলে দেখো লাইসোজোমে থাকে হাইড্রোলাইটিক উৎসেচক যা অভ্যন্তরীণ পাচনে সাহায্য করে। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ নোট রয়েছে, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস এবং প্লাস্টিড এদের দ্বিস্তর বিশিষ্ট পর্দা এবং নিজস্ব ডিএনএ আছে। তাহলে দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং এটা হচ্ছে প্লাস্টিড। এদের কিন্তু নিজস্ব ডিএনএ আছে এবং এদের দ্বিস্তর বিশিষ্ট পর্দা আছে। এরপর রয়েছে ভ্যাকুওল। এটি উদ্ভিদের কোষে সংখ্যায় এক এবং বড় আকারে উপস্থিত থাকে। এটি প্রাণী কোষের সংখ্যায় অনেক এবং ছোট আকারে উপস্থিত থাকে। তাহলে দেখো ভ্যাকুওল উদ্ভিদ কোষে একটি মাত্র থাকে কিন্তু বড় আকারে থাকে এবং প্রাণী কোষে অনেকগুলি থাকে কিন্তু ছোট আকারে থাকে। এটি একটি এক স্তর পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু। এর বাইরের স্তরকে টোনোপ্লাস্ট বলা হয়। এটি জল এবং খনিজ আয়ন সংরক্ষণ করে। এটি কোষের অম্লতা নিয়ন্ত্রণ করে। এটি বর্জ্য পদার্থ ছেড়ে দেয়। তাহলে দেখো ভ্যাকুওল শুধুমাত্র উদ্ভিদ কোষে একটি থাকে কিন্তু আকারে বড় থাকে এবং প্রাণী কোষে অসংখ্য থাকে কিন্তু আকারে ছোট থাকে। এটি একটি এক স্তর পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু। এর বাইরের স্তরকে ট্রোনোপ্লাস্ট বলা হয়। এটি জল এবং খনিজ আয়ন সংরক্ষণ করে। এটি কোষের অম্লতা নিয়ন্ত্রণ করে এবং এটি বর্জ্য পদার্থ ছেড়ে দেয়।
এরপর রয়েছে রাইবোজোম। এটি প্রোক্যারিওটিক কোষে সত্তর এস প্রকৃতির এবং ইউক্যারিওটিক কোষে আশি এস প্রকৃতির উপস্থিত থাকে। রাইবোজোমকে প্রোটিন কারখানা বলা হয়। রাইবোজোমকে কোষের প্রোটিন কারখানা বলা হয়। এটি প্রোটিনের সংশ্লেষণে সাহায্য করে। রাইবোজোম প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। তাহলে এই ছিল কোষ। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।